মাইজভান্ডারী তরিকার মহান প্রবর্তক হুজুর গাউসুল আজম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর 200 জন্মবার্ষিকী ও 10ই মাঘ 120তম পবিত্র উরস শরীফ উপলক্ষে সিএনজি অটোরিকশা বিতরণ করা হয়েছে। গতকাল সোমবার সকালে মাইজভান্ডারী শাহ্ এমদাদীয়া স্বনির্ভরতা ট্রাস্টের উদ্যোগে গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদানশীন ও আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর পৃষ্ঠপোষকতায় প্রতি বছরের ন্যায় এবারও অন্তত চারজন মানুষকে স্বনির্ভর গড়ে তুলতে চারটি সিএনজি গাড়ি প্রদান করা হয়।
শাহ্ এমদাদীয়া স্বনির্ভরতা ট্রাস্টের আওতায় যে সিএনজিগুলো বিতরণ করা হচ্ছে, এই সুদমুক্ত অর্থনৈতিক ইসলামিক মডেল হিসেবে শাহ্ এমদাদীয়া স্বনির্ভরতা ট্রাস্টের এই উদ্যোগ, যে পরীক্ষামূলক উদ্যোগ ছিল, আলহামদুলিল্লাহ এটা বিগত বেশ কয়েক বছর যাবৎ সাফল্যের সঙ্গে চলে আসছে এবং আমরা দেখতেছি যাদেরকে এই সিএনজিগুলো দেওয়া হচ্ছে এবং তারা কিন্তু 4-5 বছরের ভিতরে তারা নিজেরা তো সক্ষম হচ্ছেনই, পাশাপাশি আরেকজনকেও তারা সিএনজি দেওয়ার মতো সক্ষমতার জায়গায় গিয়ে তারা গর্বিত একজন নাগরিক হিসেবে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারতেছেন এবং এই সুদমুক্ত এই ট্রাস্টের যে সহযোগিতা তারা পাচ্ছেন, এই সহযোগিতা যাতে অব্যাহত থাকে। আমরা দেখি যে পরীক্ষামূলকভাবে বিশ্বস্ততার সঙ্গে যাদেরকে এই ট্রাস্টের উপকরণগুলো দেওয়া হয়েছে, তারা ট্রাস্টের মর্যাদা রক্ষা করেছেন এবং অব্যাহতভাবে এই ট্রাস্ট যাতে তার কার্যক্রম পরিচালনা করে যেতে পারে, তার জন্য তারা অংশগ্রহণ করে যাচ্ছে। আমরা আগামীতেও এই কার্যক্রম অব্যাহত রাখবো এবং এই গবেষণার ফলাফল ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা এটা একটা রিসার্চ আর্টিকেল হিসেবে প্রকাশ করব, যাতে এটা একটা অর্থনৈতিক সমস্যার একটা মডেল হিসেবে বিবেচনা করা হয়। শাহ্ এমদাদীয়া স্বনির্ভরতা ট্রাস্টের সুদমুক্ত ইসলামিক অর্থনৈতিক যে মডেল তুলে ধরা হয়েছে, এই মডেলটার ব্যাপারে যাতে ওনারা প্রচার করেন, এটা তুলে ধরেন এবং এই ধরনের মডেল নিয়ে সমাজের আরও যারা বিত্তশালী লোক আছেন, যাদের সামর্থ্য আছে, তারা যাতে আমাদের সমাজের দারিদ্র্য দূরীকরণে ভূমিকা রাখেন।
মাইজভান্ডার শাহী ময়দানে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের নায়েব সাজ্জাদানশীন ও দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের ম্যানেজিং ট্রাস্টি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী।
চাবি হস্তান্তর করেন শাহজাদা সৈয়দ এরহাম হোসাইন মাইজভান্ডারী ও শাহজাদা সৈয়দ মানাওয়ার হোসাইন মাইজভান্ডারী। এই সময় ট্রাস্টের কর্মকর্তা সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
অনেক দিনের আশা ছিল, আজকে আশা পূর্ণ হয়েছে। কিরকম আনন্দ লাগতেছে বলে বোঝাতে পারবো না।
এখন বাবাজান থেকে আমি আঞ্জুমানে মোত্তাবানী শাহ এমদাদিয়ার থেকে আমি সিএনজিটা পাইছি, আলহামদুলিল্লাহ আমি মুক্ত। এখন বাবাজানের খেজমতটা আমি করি, আলহামদুলিল্লাহ। আবার ভবিষ্যতে করতে পারিব না, গোলামি করতে পারতাম, আর মালিকের কাজটা আমি তুলে দেবো। আলহামদুলিল্লাহ, আমার অনেক খুশি লাগতেছে। বাবাজান আমাকে পছন্দ করে দিচ্ছে এটা খেজমত করার জন্য। আমি এখনো করতেছি, আরো করতে পারবো, মালিকের দোয়া চাচ্ছি।
মাইজভান্ডারী শাহ্ এমদাদীয়া স্বনির্ভরতা ট্রাস্টের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও সিএনজি, ল্যাপটপ এবং আরও সেলাই মেশিন সহ আত্মনির্ভরশীলতার জন্য যেই কার্যক্রম আছে, সেই কার্যক্রমের অংশ হিসাবে আজকে এগুলো বিতরণ করা হচ্ছে। এখানে আমাদের রাঙ্গামাটিতে একজন এবং গামরিতলা ফটিকছড়িতে একজনকে এবং ক্রমান্বয়ে আমরা প্রত্যেকটা উপজেলায় আমরা আমাদের মুর্শিদ কেবলার পক্ষ থেকে এগুলো দেওয়া হচ্ছে। আর এই সমস্ত সকল কার্যক্রমের সার্বিক তত্ত্বাবধানে আমাদের নায়েব সাজ্জাদানশীন হুজুর আলহাজ হযরত মাওলানা শাহ সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী তত্ত্বাবধানে এই কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে।